আজকের আলোচ্য বিষয় weekly current affairs 2024, 21 to 27 April. তো স্টার্ট করছি। নাম্বার 1, জাতীয় সিভিল সার্ভিস দিবস পালন করা হয় 21শে এপ্রিল। দেন নাম্বার 2, ভারতে ইন্টেল কোম্পানির হেড পদে নিযুক্ত হলেন Santosh Viswanathan. Then number 3, Hockey India Asant Lakra award পেলেন দীপিকা সোরেং। দেন নাম্বার 4, আইপিএলে 250টি ম্যাচ খেলা দ্বিতীয় ক্রিকেটার হলেন রোহিত শর্মা। দেন নাম্বার 5, আইপিএলে 250টি ম্যাচ খেলা প্রথম ক্রিকেটার হলেন মহেন্দ্র সিং ধোনি। দেন নাম্বার 6, সম্প্রতি আর্যভট্ট অ্যাওয়ার্ড পেলেন Pavuluri Subba Rao. Then number 7, আন্তর্জাতিক ব্যাডমিন্টন খেলা থেকে অবসর নিলেন জাপানের Kento Momota. Then number 8, Philippines BrahMos নামে ক্রুজ মিসাইলের প্রথম ব্যাচ প্রদান করল ভারত। দেন নাম্বার 9, 2024 সালে বিশ্বের সেরা এয়ারপোর্টের তকমা পেল কাতারের Hamad International Airport. Then number 10, সম্প্রতি 92 বছর বয়সে মারা গেলেন ইংল্যান্ডের প্রাক্তন cricketer Raman Subbarao. Then number 11, উজবেকিস্তানে হাইটেক ল্যাবের উদ্বোধন করলেন Indian Army Chief Manoj Kumar Pandey. Then number 12, বিশ্ব পৃথিবী দিবস পালন করা হয় 22শে এপ্রিল। 2024-এর থিম হলো plant versus plastics. Number 13, Khelo India NTPC National Ranking Archery Meet এ রূপোর মেডেল জিতলেন শীতল দেবী। দেন নাম্বার 14, 4 দিনের কর্মসপ্তাহ নীতি রূপায়ণ করতে চলা এশিয়ার প্রথম দেশ সিঙ্গাপুর। দেন নাম্বার 15, ইরানের মিসাইলগুলোকে দিকভ্রষ্ট করতে জিপিএস স্পুফিং টেকনোলজি ব্যবহার করল Israel. Then number 16, LGBTQ+ কমিউনিটির জন্য গঠিত কেন্দ্রীয় কমিটির হেড হলেন রাজীব গৌবা। দেন নাম্বার 17, 2024 থেকে 2025 শিক্ষাবর্ষ থেকে ছাত্রছাত্রীদের জন্য পার্মানেন্ট এডুকেশন নাম্বার বাধ্যতামূলক করা হলো। Number 18, FIDE Candidates 2024 tournament জেতা কনিষ্ঠতম দাবা খেলোয়াড় হলেন ভারতের ডি গুকেশ। দেন নাম্বার 19, জাপানের ইঞ্জিনিয়ারিং একাডেমি ইন্টারন্যাশনাল ফেলো হিসাবে নির্বাচিত হলেন Kaushik Rajshekhar. Then number 20, Intelligence Bureau এর স্পেশাল ডিরেক্টর পদে নিযুক্ত হলেন স্বপ্না তেওয়ারি।
Then number 21, new দিল্লিতে 2550তম ভগবান মহাবীর নির্বাণ মহোৎসবের উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী। দেন নাম্বার 22, বিশ্ব বই ও কপিরাইট দিবস পালন করা হয় 23শে এপ্রিল। এবছরের থিম হলো Read Your Way. Then number 23, Palsi 1-2 and Hwasong 1RA 3 নামে দুটি মিসাইল সফলভাবে পরীক্ষা করল উত্তর কোরিয়া। দেন নাম্বার 24, সিট্রোয়েন ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিযুক্ত হলেন MS Dhoni. Then number 25, Chinese Grand Prix 2024 জিতল Belgium Dutch racing car driver Max Verstappen. Then number 26, clouded tiger cat খুঁজে পাওয়া গেল ব্রাজিলে। Then number 27, 16th World Future Energy Summit অনুষ্ঠিত হলো আবুধাবিতে। দেন নাম্বার 28, পূর্ব উপকূলে পৃথ্বী লেহার নামে অনুশীলন অনুষ্ঠিত করল Indian Navy. Then number 29, Heavenly Islands of Goa শিরোনামে বই লিখলেন PS Sreedharan Pillai. Then number 30, Artemis Accords এ যোগদান করা 38তম দেশ হল সুইডেন। দেন নাম্বার 31, 23 থেকে 24 অর্থবর্ষে ইলেকট্রনিক্স রপ্তানিতে শীর্ষস্থানে রয়েছে তামিলনাড়ু। দেন নাম্বার 32, জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস পালন করা হয় 24শে এপ্রিল। দেন নাম্বার 33, কুয়েতে হিন্দি রেডিও সম্প্রচার লঞ্চ করার ঘোষণা করল ভারত। দেন নাম্বার 34, প্রথম International Rainbow Tourism Conference host করল নেপাল। Number 35, KISS Humanitarian Award জিতলেন রতন টাটা। 36, HDFC ব্যাংকের চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন কেকি মিস্ত্রি। 37, ভারতের সবথেকে হালকা বুলেট প্রুফ জ্যাকেট তৈরি করল DRDO। দেন নাম্বার 38, ভারতে প্রথম ডিফেন্স অ্যাডভাইজার নিয়োগ করল Papua New Guinea. Then number 39, Axis ব্যাংকের MD ও CEO পদে নিযুক্ত হলেন পুনরায় অমিতাভ চৌধুরী। 40, বিশ্বের বৃহত্তম মোবাইল অপারেটর হল রিলায়েন্স জিও। 41, জয়পুরে নতুন ক্রিকেট একাডেমি লঞ্চ করল রাজস্থান রয়্যালস। MDH এবং এভারেস্ট মশলা ব্যান্ড করল সিঙ্গাপুর এবং হংকং। নাম্বার 43, ভারতে ওপেন AI কোম্পানির কর্মচারী হিসাবে নিযুক্ত হলেন প্রজ্ঞা মিশ্র। নাম্বার 44, ভারতের প্রথম multi purpose green hydrogen pilot project উদ্বোধন করা হলো হিমাচল প্রদেশে। নাম্বার 45, লেটা দীনানাথ মঙ্গেশকর অ্যাওয়ার্ড পেলেন রণদীপ হুদা। নাম্বার 46, সম্প্রতি অবসর ঘোষণা করলেন পাকিস্তানের মহিলা ক্রিকেটার বিসমা মারুফ। নাম্বার 47, সম্প্রতি অবসর ঘোষণা করলেন স্পেনের মহিলা টেনিস খেলোয়াড় গারবেইন মুগুরুজা। নাম্বার 48, ভারতের বৃহত্তম ক্লাইমেট ক্লক ইনস্টল করা হলো নিউ দিল্লিতে। দেন নাম্বার 49, সমস্ত অফিসারদের ডিজিটাল সিগনেচার বাধ্যতামূলক করল জম্মু কাশ্মীর সরকার। Then number 50, Adventure of a Travelling Monk শিরোনামে বই লিখলেন ইন্দ্রদ্যুম্না স্বামী।